শুভ দুপুর বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দুপুরে মায়ের রান্না বান্না হয়ে গেছে, দেখি আজ মা কি কি রান্না করেছে। মা, কি কি রান্না করেছো?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখাও, ফার্স্টে সাদা ভাত,
দেখাও কি কি রান্না করেছো।
উচ্ছে আলু ভাজা, মুসুর ডাল, ভিন্ডি দিয়ে মুসুর ডাল, আর এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল, কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল।
দারুণ হয়েছে তো ইলিশ মাছের ঝোলটা,
একদম সর পড়ে গেছে। দাঁড়াও মাছ তুলে দেখাই।
দেখাও, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
ইলিশ মাছের ঝোল,
হুম, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
কচু দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, লাল লাল ঝোল। আজকে এই পর্যন্তই। রেসিপিগুলো কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, পাশে থাকবেন। টাটা।